ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর সেই আনন্দ যদি ফ্যামিলির সবাইকে নিয়ে ভাগাভাগি করে উপভোগ করা যায় তাহলে তো খুশিটা দ্বিগুণ হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে? ঈদ মুবারক। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমিও অনেক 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 ভালো আছি। আজকে চলে গেলাম ঈদের দ্বিতীয় দিন, একটু বাচ্চাদেরকে নিয়ে একটু আউটিংয়ে যাব ঘুরতে। ওরা সবাই বসে আছে যে বাইরে একটু বের হব, তাই ওরা সবাই রেডি হয়ে আমরা বাসা থেকে বের হয়ে গেলাম। আমরা দুইটা রিক্সা নিলাম, দুইটা রিক্সা ভাগাভাগি করে উঠে পড়লাম। আজকে আসলে কোথায় যাব কোথায় যাব ভাবতে ভাবতে বাসার কাছে সুন্দর, এত সুন্দর একটা যে মানে পরিবেশ আছে বা এত সুন্দর একটা ভিউ আছে, সেটা মানে বলা বাহুল্য, মানে আমরা যাইনি কখনো, অথচ কিন্তু খুবই কাছে। যাক, আমরা চলে গেলাম। এখানে যাওয়ার পরে এখানে আমরা উঠতেছি, লিফটে চলে আসলাম। এটা হচ্ছে আপনার 3 নম্বর ফ্লোরে, কিন্তু আপনার 5 নম্বর ফ্লোরে, 3 নম্বর ফ্লোরে লিফট নেমে এরপরে উঠে যেতে হয়। মানে 3টা ফ্লোর মিলে এই রিসোর্টটা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে বুড়িগঙ্গা রিভার ভিউ। আসলে এত সুন্দর, এত মানে কি বলবো, আপনারা এখানে না আসলে বুঝতেই পারবেন না। এই মনোরম পরিবেশে রুফটপে এত সুন্দর আয়োজন আর এত সুন্দর পরিবেশে মানে ওনারা তৈরি করে রেখেছে যে ওখানে গেলে আপনার মন খারাপ থাকলেও ওটা মানে ভালো হয়ে যায় নিমিষে। আর এখানকার ওয়েদারটা এত ভালো লাগে, চারপাশে মানে কি সুন্দর দেখা যায়, পুরো বুড়িগঙ্গা নদীর যে দৃশ্যগুলো সেটা আপনি এখানে বসে উপভোগ করতে পারবেন। সাথে আপনার খাওয়া দাওয়া, আড্ডা মাস্তি করতে পারবেন। মানে আমার কাছে তো খুব বেশ লাগছে। আর চারপাশে এত সুন্দর গাছপালা দিয়ে ওদের ডেকোরেশনগুলো খুবই ভালো লাগছে। এখানে মানে বসে আপনার লঞ্চের যে দৃশ্যগুলা, নদীর আরও বিভিন্ন যে দৃশ্যগুলো, সবগুলো আপনি উপভোগ করতে পারবেন। তারপরে এখানে আসার পরে বাচ্চাদেরকে নিয়ে একটু ছবি মানে ফটোশ্যুট করতেছে, ওরা বিভিন্ন জায়গায় ছবি তুলতেছে আর ঘুরে ঘুরে দেখতেছে। এখানে মানে হঠাৎ নতুন আসা, কখনো আসা হয় নাই, কিন্তু এটা আমাদের বাসার খুবই কাছে, কিন্তু কখনোই মানে আসি নাই। তাই এবার বলতেছি না এবার এখানে যাই, দেখি কেমন লাগে। তারপরে দেখলাম ঘুরে ঘুরে চারপাশে ওরা এত ভালো লাগছে, চারপাশটা ঘুরে দেখলাম এত সুন্দর বাতাস দিচ্ছে এখানে, কোনো মানে ফ্যানের এসিরই কোনো প্রয়োজন পড়ে না। তাই এখানে সবাই আমরা মানে আনন্দ মানে উপভোগ করতেছি। আর এখানে চারপাশে এত মানুষের ভিড়, মানে সিট যে পাবো সিটটাই পাইতেছি না বসার জন্য। যাক, কিছুক্ষণ পরে একটা মানে টেবিল মোটামুটিভাবে পেয়ে গেলাম, যাক পেয়ে বসে পড়লাম। তারপরে ওর বাবাকে বসিয়ে আবার বাচ্চারা আড্ডা দিতে চলে গেল, চারপাশে ঘুরতে চলে গেল। দেখেন কত সুন্দর নদীর দৃশ্যটা দেখা যাচ্ছে। আর যখন বিকালটা থাকে তার একরকম ওয়েদারটা থাকে, যখন সন্ধ্যা হয়ে আসে তা এত সুন্দর লাগে, চারপাশটা আরও বেশি সুন্দর হয়ে যায়। মনে হয় যে প্রকৃতির এত রূপ এখানে না আসলে মানে বুঝেই যায় না।
যাক, এখানে তারপরে খাবার অর্ডার করতে চলে আসলাম। তবে এখানে খাবারগুলো আপনার বিভিন্ন প্যাকেজে পাওয়া যায়, প্যাকেজ ছাড়াও পাওয়া যায়। আপনার ফ্যামিলি মেম্বার যে মানে যতজন ওইভাবে আপনি প্যাকেজে অর্ডার করতে পারলেন পারেন, আবার এভাবেও নিতে পারেন। তারপরে খাবারটা অর্ডার দিয়ে আমরা এখানে কিছু ড্রিঙ্কস নিয়ে নিলাম। ড্রিঙ্কস নিয়ে খেয়ে মানে খেতেছি, মানে ড্রিঙ্কটা খাওয়ার পরে আবার ওরা চলে যাবে, খাবারটা এদিক দিয়ে তৈরি হবে। 30 থেকে 35 মিনিট সময়ের মধ্যে আমাদের খাবারটা রেডি হয়ে যাবে। এর মধ্যে আবার ড্রিঙ্কসটা খেয়ে সবাই চলে গেল। দেখুন রাতের ভিউটা কত সুন্দর। আমরা মানে বিকালবেলা গেলাম ওখানে, আমরা বিকালের ভিউটাও দেখলাম, রাত্রের ভিউটা আরও বেশি সুন্দর লাগতেছে। চারপাশে আলোকময় উজ্জ্বল, চারপাশে কি সুন্দর লাগতেছে, মনে হয় যে একটা গ্রাম্য পরিবেশে চলে এসেছি। আসলে এখানে আসার পরে লঞ্চগুলো দেখে এত ভালো লাগতেছে, মনে হয় যে লঞ্চে উঠে চলে যাই, কি আর করবো। তাই যাবো না যখন ঠিক করেছি, তাই আর ওইদিকে আর না যাই। তারপর আমার খাবারটা চলে আসছে। তবে খাবারটা নিয়ে একটা মজার কাণ্ড ঘটে গেছে। এই খাবারটা আমাদের সামনে দিয়ে অন্য টেবিলে কিন্তু চলে গেছিলো। ওনারা আমাদের টেবিলের নাম্বারটা হারিয়ে ফেলছিল। মানে কি একটা মজার কাণ্ড, আমরা দেখতেছি কিন্তু আমরা কিছুই বলতেছি না। পরে ওনারা আবার টেবিল নাম্বার খুঁজে খুঁজে এসে আমাদেরকে দিয়ে গেল। এখানে আসলে এটা একটা প্যাকেজের খাবার। এখানে অনেকগুলো খাবার থাকে, আপনার এই যে চিংড়ি থাকলো, তারপর চিকেন আছে, তারপরে আপনার কাবাব আছে, নান আছে, তারপরে সালাদ আছে, এই আরও মানে কী জানি একটা ছিল, ওটা আসলে আমি নামটা ভুলে গেছি। ও সরি, আবার আরেকটা কোরাল পিস ছিল, বিশাল বিগ সাইজের একটা কোরাল পিস ছিল। মানে অনেক সুন্দর খাবারটা। আর খাবারটা এত সুন্দর হয়েছে, আমাদের ফুল ফ্যামিলি মানে খেয়েও মানে আমরা খুব হিমশিম খেয়ে গেছি এত খাবার, মানে ভালোই খাবারটা খাই। এখানে বসে বসে খাবার খেলাম, প্রাকৃতিক হাওয়ার মধ্যে বসে, ওয়েদারটা এত ভালো লেগেছে আর খেতেও খুব ভালো লাগছে। চারপাশের ভিউটা মনটা ভরে গেছে। আর এর মধ্যে যদি এরকম খাওয়া যায় তাহলে তো আর কথাই নাই। তাই মাঝে মাঝে ফ্যামিলিদের সবাইকে নিয়ে আসলে এরকম টাইম স্পেন্ড করাটা খুবই ভাগ্যের বিষয়। অনেক মানুষ মানে অনেক প্রবাসী ভাইরা আছে চাইলেও এটা করতে পারে না, যাকে কি বলবো, তাদেরকেও সবাইকে ঈদ মোবারক। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই যদি সময় ও সাধ্যের মধ্যে থাকে অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন। এখানে আসলে আপনাদের মন অটোমেটিকই ভালো হয়ে যাবে। আর গ্রাম্য একটা পরিবেশের যে ফিলটা এখানে আসলে আপনারা পাবেন। আর এখানে খাবারগুলো তেমন একটা আহামরি দাম না, রিজনেবল প্রাইস, কিন্তু খাবারগুলো খেতে ভালো লাগে। আপনার সব ধরনের খাবার এখানে পাওয়া যায়, আপনার ফাস্ট ফুড হতে শুরু করে এভরিথিং সব খাবার এখানে পাওয়া যায়। যে যেভাবে পারে এখানে মানে ভিউগুলো উপভোগ করতে আসে। আর এটা মানে পুরান ঢাকার মধ্যে আমি মনে করি নান্দনিক হিসাবে খুবই সুন্দর আর খুবই ভালো লাগছে আমার কাছে। আপনারাও আসলে এটা উপভোগ করতে পারবেন। আর সবাই চলে আসবেন এখানে ফ্যামিলির সাথে সময় কাটানোর জন্য, খুব ভালো একটা পরিবেশ এখানে, একদমই রুপটপে চলে যাবেন। যাক, আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে এখন বাসার উদ্দেশ্যে রওনা হলাম।
সবাই এক এক করে চলে আসলাম, তারপরও তাদের ফটোশ্যুটে শেষ হয় না। তারা আসার পথেও তারা ফটোশ্যুট করতেছে, মানে এখানে দাঁড়ায় ওখানে দাঁড়ায় বলতেছে একটা ছবি তোলো আম্মু, একটা ই করো। তারপরে আবার কিছুক্ষণ পরে আবার একটু কোক খেলাম, কোক খেয়ে তারপরে আবার বললাম যে আর খাওয়া দাওয়া আর খেতে পারবো না, এখন অনেক ঘোরাঘুরি হয়েছে, চলো এবার বাসায় চলে যাই। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও ঈদ মোবারক। এটা আমার ঈদের সেকেন্ড দিনের ব্লগ।